ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর এবারের আসরে মুস্তাফিজুর রহমান চেন্নাই সুপার কিংসের হয় আর মাত্র দুইটা ম্যাচ খেলার সুযোগ পাবেন। এরপর তাকে বাংলাদেশে ফিরে আসতে হবে বাংলাদেশের সিরিজটাতে অংশগ্রহণ করার জন্য, যা অনুষ্ঠিত হবে জিম্বাবুয়ের বিপক্ষে। মুস্তাফিজ চেন্নাই সুপার কিংসের হয় এরপর যে দুইটা ম্যাচ খেলার সুযোগ পাবেন, সেই দুইটা ম্যাচের মধ্যে একটা হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে, একটা হচ্ছে পাঞ্জাবের বিপক্ষে। শক্তিশালী দুইটা দলের বিপক্ষে কিন্তু চেন্নাই সুপার কিংসের নেক্সট দুইটা ম্যাচ, যা মুস্তাফিজুর রহমানের এবারের আইপিএলের শেষ দুইটা ম্যাচ হতে যাচ্ছে। এই দুইটা ম্যাচ অনুষ্ঠিত হবে চেন্নাই সুপার কিংসের মাঠ এম এ চিদম্বরম স্টেডিয়ামে, যেখানে এবার আসলে মুস্তাফিজ সবচাইতে বেশি ভয়ানক বোলিংটা করেছেন। মুস্তাফিজ এবার এবারের আসরে সাত ম্যাচে বারোটা উইকেট শিকার করেছেন এবং এই সাতটা ম্যাচের মধ্যে তিনি তিনটা ম্যাচে খরুচে বোলিং করেছেন, বাকি চারটা ম্যাচে তিনি দুর্দান্ত বোলিং করেছেন। এখন মুস্তাফিজ সর্বশেষ যে ম্যাচটা খেলেছেন সেটা ছিল লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে এবং সেখানে মুস্তাফিজ তিন দশমিক তিন ওভার বোলিং করেছেন, একান্ন রান দিয়েছেন। সেখানে শেষ যে ওভারটা, সেখানে তার সামনে সতেরো রানের একটা ডিফেন্ড করার মতো অবস্থান ছিল, সেটা তিনি মাত্র তিন বলে দিয়েছেন। তারপর থেকে আসলে প্রশ্ন উঠেছে যে এম এ চিদম্বরম স্টেডিয়ামে যেখানে মুস্তাফিজুর রহমান মাত্র তিন দশমিক তিন ওভার একান্ন রান দিয়েছেন, পরবর্তীতে ম্যাচগুলোতে তাকে আসলে নেওয়া হবে কিনা বা তিনি কি ভালো করতে পারবেন কিনা। তো সব কিছু মানে এরপর আমরা আবার দেখেছি কলকাতার যে ম্যাচটা হয়েছে, কলকাতা এবং পাঞ্জাবের মধ্যে যে ম্যাচটা হয়েছে, সেখানে আমরা দেখলাম যে কলকাতা দুইশো ষাট রান একষট্টি রান করলো, সেটাও আবার পাঞ্জাব টপকে গেল। এই শেষ কয়েকটা দিনে যে ম্যাচগুলো হয়েছে সেই ম্যাচগুলো দেখে আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হচ্ছে যে মুস্তাফিজুর রহমান নেক্সট যে দুইটা ম্যাচ রয়েছে চেন্নাই সুপার কিংসের, সেই দুইটা ম্যাচে মুস্তাফিজ ভালো বোলিং করবে, মানে দুর্দান্ত বোলিংটা মুস্তাফিজ করবে। তবে সেক্ষেত্রে কিছু জিনিস মাথায় রাখতে হবে। যেমন প্রথমত, যদি চেন্নাই সুপার কিংস আগে বোলিং করে সেক্ষেত্রে মুস্তাফিজুর রহমানের বলটা দুর্দান্ত হবে, তার যে চারটা ওভার ওটা বলা যায় যে অতটা ব্যয়বহুল হবে না যতটা ব্যয়বহুল গত ম্যাচটাতে হয়েছে, এতটা ব্যয়বহুল মুস্তাফিজের ওভারটা হবে না, মুস্তাফিজের বোলিংটা হবে না যদি চেন্নাই সুপার কিংস আগে বোলিং করে। এখন যদি চেন্নাই সুপার কিংস পরে বোলিং করে, এবং সাধারণত আমরা এবার দেখেছি আইপিএলে যেমনটা হয়েছে যে মুস্তাফিজকে প্রথমে যখন খেলা শুরু হচ্ছে ডেথ পাওয়ার প্লেতে মুস্তাফিজকে হয়তো বা একটা ওভার করানো হচ্ছে, বাকি যে তিনটা ওভার সেটা কিন্তু রেখে দেওয়া হচ্ছে ডেথ ওভারের জন্য। তো এই জিনিসটা যদি সামনে যে দুইটা ম্যাচ রয়েছে সেই দুইটা ম্যাচও হয় তাহলে হয়তো বা জিনিসটা খারাপ হবে। কারণটা হচ্ছে মুস্তাফিজের বোলিংটা হচ্ছে আমরা যেটা জানি যে তার প্রধান অস্ত্র হচ্ছে স্লোয়ার এবং কাটার, এবং চেন্নাই সুপার কিংসের বিপক্ষে লখনৌ সুপার জায়ান্টের যে ম্যাচটা হয়েছিল সেই ম্যাচের পর ঋতুরাজ গাইকোয়াদ একটা কথা বলেছেন যে এই ম্যাচে শিশিরের প্রভাবটা অনেক বেশি ছিল, যার কারণে ম্যাচে স্পিনাররা মানে স্পিনাররা ম্যাচের বাইরে চলে যায়, মানে তাদেরকে আসলে আর ম্যাচে ব্যবহার করার মতো অবস্থানে অবস্থা ছিল না, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল। মুস্তাফিজের অবস্থান অবস্থানটা কিন্তু সেম, মানে যেখানে যদি স্পিনাররা যদি এখানে ভালো না করে সেখানে মুস্তাফিজও ভালো করবে না, কারণ তার বোলিংটি আসলে ওরকম, মুস্তাফিজের বোলিংটি আসলে ওরকম যে যেই মাঠের মধ্যে আসলে যদি পিচ যদি স্লো হয় সেখানে মুস্তাফিজের বোলিংটা কার্যকর হবে, কিন্তু শিশিরের কারণে সেখানে আসলে মুস্তাফিজের বোলিংটা কার্যকর হয় নাই। তো নেক্সট যে দুইটা ম্যাচ রয়েছে সেই দুইটা ম্যাচের কথাও আসলে এরকমটাই বলা যায়, বা সেই দুইটা ম্যাচ নিয়ে এই বিষয়টা বলা যায় যে যদি এরকম শিশিরের এরকম শিশির পড়ার একটা সম্ভাবনা এই দুইটা ম্যাচেও রয়েছে। যদি এরকমটা চলতে থাকে তাহলে মুস্তাফিজকে যদি শেষ দিকে বোলিং আনা হয় তাহলে যথারীতি এরকম মার সে খাবে, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। তো সেক্ষেত্রে মুস্তাফিজকে আসলে আরও শুরুতে তার বোলিংটা যদি শেষ করানো হয় তাহলে সেক্ষেত্রে হয়তোবা মুস্তাফিজ ভালো বোলিংটা করতে পারে যদি তার ওভারটা যদি আগে শেষ করানো হয়। এটা আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে। আপনি আমার সঙ্গে একমত কিনা সেটা জানাতে পারেন কমেন্টে।